সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আবু সাঈদ ভাইয়ের বাড়িতে এবং সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে যাকে আপনারা দেখতেছিলেন সে হচ্ছে সুমি আপা। অনেকজন ভিডিওর নিচে কমেন্ট করেছিলেন যে একজন ভাইকে কতটা ভালোবাসলে একজন বোন এভাবে আহাজারি করতে পারে, এবং ওনারা গত কালকেই কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ে গিয়েছিল, তারা বিচার দাবি করেছে এবং আমরা তার কাছে জানার চেষ্টা করব যে আসলে আবু সাঈদ ভাই ছেলে হিসাবে কেমন ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
মোটামুটি, বেশি ভালো না।
মোটামুটি। তো আপনারা কালকে তো কালকে তো গেছিলেন মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ে, তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কি আপনারা বিচার চেয়েছেন?
হ্যাঁ, চাইছি।
তো কি বলেছে মাননীয় প্রধানমন্ত্রী?
উনি সান্ত্বনা দিছে আর বলছে যে সঠিক দোষী যায় এটা খোঁজ করে সঠিক তদন্ত করে সঠিকভাবে তারপরে তার উপর সিদ্ধান্ত নেওয়া হবে বা তার সঠিক বিচার করা হবে, এইভাবে সান্ত্বনা দিছে।
তার ও আপনি জানেন কি মাননীয় প্রধানমন্ত্রীর কিন্তু এটা একটা এলাকা, ওনার শ্বশুর বাড়ি।
হ্যাঁ জি জানি।
তো সেই হিসাবে আপনাদের যে আশেপাশে যারা আছিল উপজেলা চেয়ারম্যান বা মেম্বার, হ্যাঁ, তারা হচ্ছে আপনাদেরকে কি রকম হেল্প করেছে? ওই হেল্প না, যে আমি যেটা বলতে চাচ্ছি যে আপনারা যে ঢাকায় গিয়েছেন ওনারা কি কোনো পারমিশন দিছিল যে আপনারা যান, বা আপনারা কি স্ব ইচ্ছায় গেছেন না আপনাদেরকে জোর করে নিয়েছে?
ওনারাই ওনারাই প্রস্তাব করছিল, ওনারাই সবকিছু ইয়ে করে ওনারাই নিয়ে গেছে। আমরা নিজে ইচ্ছাকৃতভাবে যাইতে চাইনি যে আমরা প্রধানমন্ত্রীর কাছে যাব, কোনো অনুদান নিব, এরকম কিছুর জন্য যাই নাই। ওনারা নিয়ে যেতে চাইছে, নিজ ইচ্ছে গাড়ি আনছে, যত্ন আরতি করে নিয়ে গেছে।
হুম
আমরা গেছি এই কারণে যে আমার ভাইয়ের জানি যেই লোক খুন করছে, এটা তো দেখাই যাইতেছে, ভিডিও ফুটেছে, তার জানি ফাঁসি হয়, এই বিচারটা চাওয়ার জন্যই আমরা গেছিলাম তার কাছে।
হুম জি। তো মাননীয় প্রধানমন্ত্রী বলছে যে এটা তদন্ত করে তিনি হচ্ছে সঠিক বিচার করবে। তো আবু সাঈদ ভাই তো মারাই গিয়েছে, এরকম তো আরো অনেকজন মারা গিয়েছে গিয়েছে তো সেখানে কতজন মানুষ দেখেছেন যে আপনাদের মতো যাদের ভাই অথবা বোন হারিয়েছে?
ওখানে সংখ্যার কথা চৌত্রিশ জন বলছে।
চৌত্রিশ জন বলছে, তার ভিতরে আপনারা রংপুরের ছিলেন।
হুম হুম
তো আমাদের যে বর্তমান
কিন্তু ওনারা আমার ভাইয়ের মতো ওই রকম করে মারা যায়নি, তারা এলোমেলো ভাবে এমনি গুলি ফায়ার করছে, কাক কোথায় লাগছে লাগছে, কিন্তু আমার ভাইয়া এমন ভাবে মারা হয়েছে, তিনি দাঁড়ে আছিল, নিরস্ত্র আছিল, তাকে নির্মম ভাবে হত্যা করা হয়েছে। ভিডিও ফুটেজে দেখা যাইতেছে যে পুলিশেই তাকে গুলি করছে, কিন্তু এখন বিভিন্ন কথা তার সঙ্গে জোড়ানো হইতেছে যে জামাতি বা বিএনপি মাঝে গোলাগুলি লাগার সময় তাকে তার তার মাথায় গুলি লেগে মৃত্যুবরণ করছে। এটা সম্পূর্ণ মিথ্যে, ভিডিও ফুটেজে দেখা যাইতেছে পুলিশেই তাকে গুলি করে মারছে।
তো মাননীয় প্রধানমন্ত্রী যখন বললো যে আমরা হচ্ছে এটা দেখে শুনে বিচারটা করব, হ্যাঁ, তো মাননীয় প্রধানমন্ত্রীও হয়তো ভিডিওটা দেখেছে। আপনার মন কি কয়, উনি দেখেনি ভিডিওটা?
দেখছে, দেখছে, ভিডিও দেখছে।
হ্যাঁ, সবাই কিন্তু দেখেছে।
হ্যাঁ।
তো অবশ্যই আপনার ভাইয়ের বিচার হবে।